আসসালামু আলাইকুম। তামিজ সারাদিন থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিও শুরুতেই অনুরোধ করছি, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, যাবার আগে একটি লাইক দিবেন। তো আজ বিকেল থেকে ব্লগটা শুরু করছি। বিকেলের চাটা খাওয়া শেষ, ঈশার নামাজও পড়ে নিয়েছি। সন্ধ্যা 6টা 36 মিনিটে ঈশা হয়ে যায়। নামাজ পড়ে নিলে এত শান্তি পাওয়া যায়, কি বলবো, যেন মনে হয় অনেক বড় কাজ শেষ করে ফেলেছি। যেদিন টাইমলি পড়া হয় না, সেদিন কত যে কষ্ট হয়, আফসোস হয়। সেই যাই হোক, রমজান তো দেখতে দেখতে চলে এলো। আপনাদের সবাইকে রোজার অগ্রিম মোবারকবাদ জানাচ্ছি। আর সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন ভালোভাবে, সুস্থভাবে সবকটি রোজা রাখার তৌফিক দান করেন, আমিন। তো সেই কারণেই আজ এই রুমটা ভালো করে পরিষ্কার করে রোজার পুরনো যা কিছু আছে তাই দিয়েই সাজিয়ে নিচ্ছি। যত্ন করে রাখলে, প্যাকেট করে রাখলে নতুনের মতোই থাকে। আমি প্যাকেটগুলি রেখে দিই, ফেলে দিই না। আমার কাছে সব কিছু নতুনই মনে হচ্ছে। এই টেবিল রানার আপনারা হয়তো পুরনো ভিডিওতে দেখেছেন। আমি তো এমন ইউটিউবার নই যে মনে রাখার মতো, তবুও বলছি, আগের ভিডিওতে অনেকবার দেখিয়েছি গো। এই রুমটাতে সবই সাদা, তো এই জন্য একটু কালারফুল করার জন্য এটাই বিছিয়ে নিচ্ছি। এই ভাসটা কিন্তু নতুন, 1 মাস হয়ে গেল এনেছি। একটা শর্ট ভিডিওতে দেখিয়েছি। রামাদানের জন্য যখন সাজিয়েছি তখন হ্যাপি রামাদান কিংবা রামাদান মোবারক এসব থাকতেই হবে, তাই না বলেন? না হলে থিমটা ভালো আসবে না, কি বলেন? দেখুন কত সুন্দর লাগছে, কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আজকের এই কাজটা করতে কিন্তু মনের মাঝে খুবই আনন্দ লাগছে। ছোটবেলার রোজা মাস আসলে ঈদের জন্য, রোজা রাখার জন্য, ইফতারির জন্য খুব আনন্দ পেতাম। 27 রোজার সময় তো রাতে ঘুম নেই মেহেন্দি দেওয়ার জন্য, এত মজা হতো। এখন অবশ্য আগের মতো আর নেই, তবে ঘর সাজাতে পারছি, ভেতরে ভেতরে একটা শান্তি পাচ্ছি। এখনকার বাচ্চাদের মাঝে আমাদের সময়ের যে উল্লাসটা সেটা নেই। সব সময় সব কিছু সমান থাকে না। এই যে আমাকেই ধরেন, গত রোজায় আমি মাসের প্রথম থেকেই হরেক রকমের ইফতারি বানিয়ে রেডি করে রেখেছিলাম। এবারে এখন পর্যন্ত কিছুই করিনি। জানি না আল্লাহর কোন দিন হুকুম হবে আর সব কিছুই রেডি করব। আগে থেকে ইফতারি রেডি করা না থাকলে দেখবেন রোজা রেখে এসব করা অনেক কঠিন।
তো এই তো কথা বলতে বলতে সাজিয়ে নিয়েছি। কথাগুলি ভেঙে ভেঙে শোনা যাচ্ছে, ভয়েসটা এখনো ঠিক হয়নি গো, কদিন আগে যে কাশিটা ছিল এজন্য। আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক হবে। তো আজ এ পর্যন্তই, আরও একটি নতুন ভ্লগ নিয়ে ইনশাল্লাহ হাজির হব। আজকের ভ্লগটা কেমন হয়েছে আবারও বলছি, কমেন্ট বক্সে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।